আসসালামু আলাইকুম। যে সকল স্যার ম্যাডাম ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন, কংগ্রেচুলেশন, আলহামদুলিল্লাহ। ইএফটির কিন্তু প্রথম ধাপে যে সকল স্যার ম্যাডাম বেতন পেয়েছেন, তাদের তো আলহামদুলিল্লাহ। কিন্তু এমনও প্রতিষ্ঠান আছে যে 20 জনের মধ্যে 10 জন পেয়েছেন, কিংবা সংখ্যাটা এদিক সেদিক হবে, যে বেশ একটি প্রতিষ্ঠান থেকে কয়েকজন পেয়েছেন, বাকিরা পান নাই। তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যে সকল স্যার ম্যাডাম প্রথম ধাপে EFT থেকে বেতন পান নাই, আপনারা 100% টেনশন মুক্ত থাকেন। আমরা 31 তারিখে যে তথ্যটুকু পেয়েছিলাম, আপনার ইএফটিতে কিন্তু দ্বিতীয় ধাপেও আপনার বেতন দেওয়া হবে। ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতন দেওয়া হবে। তবে প্রশ্ন আসতে পারে, দ্বিতীয় ধাপের ইএফটিতে বেতন কত তারিখে দেওয়া হবে? আমরা যতটুকু জানি যে আপনার প্রথম ধাপের 1,89,000 শিক্ষকের বেতন দেওয়ার কথা ইএফটির মাধ্যমে। তারপরে আবার দ্বিতীয় ধাপে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনার আরো 1 লাখের উপরে শিক্ষকের বেতন ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে দেওয়া হবে। এটা রানিং মাসে। আর আপনারা অবশ্যই এই মাসের 15 তারিখের মধ্যে পাবেন। আমরা কিন্তু এই খবরটি অর্থাৎ এই নিউজটি 31 তারিখেই পেয়েছিলাম, প্রিন্সিপাল ম্যাডাম। এই জন্য যারা প্রথম ধাপে ইএফটির মাধ্যমে বেতন পান নাই, তারা অবশ্যই দ্বিতীয় ধাপে ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে যাদের এনআইডির তথ্য অনলাইনে যাচাই করার পরে সঠিক থাকবে, কোনো ভুল ত্রুটি পাবে না মাধ্যমিক অধিদপ্তর, তখনই আপনারা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবেন দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে তাহলে এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে প্রতি মাসে কি প্রথম ধাপ দ্বিতীয় ধাপে বেতন ভাতা দেওয়া হবে? সার্ভার জনিত সমস্যার কারণে এই এবার আপনার প্রথম ধাপ দ্বিতীয় ধাপে রেজাল্ট দেওয়া, সরি, মানে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হচ্ছে। আর মানে সবগুলা তথ্য, সকলের এনআইডি তথ্য একসাথে যাচাই করা সম্ভব হচ্ছে না। মানে 1 লাখের উপরে, 1,89,000 শিক্ষকের বেতন প্রথম ধাপে দেওয়া হচ্ছে। দ্বিতীয় ধাপে কিন্তু আবার 1 লাখের উপরে এই শিক্ষকের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হবে। তবে এনআইডি তথ্যগুলা যাচাই করা শেষ হলে কিন্তু তারা রানিং মাসে দিবে। আর যাদের তথ্য ভুল ত্রুটি পাবে, অর্থাৎ এনআইডির বিভিন্ন তথ্য ভুল ত্রুটি পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার পুনরায় একটা সুযোগ তো অবশ্যই দিবে, কারণ এটা 100% তো সুযোগ দিবে এডিট করার, আর এটা দিবে, এটা আমরা তো জানি সকলে। অবশ্যই সুযোগ আসবে এডিট করার। অবশ্যই আপনারাও ইএফটির সকল শিক্ষকই কিন্তু ইএফটির আওতায় আসবেন, এটা 100%, এতে তো কোনো সন্দেহ নেই। তারপরেও দ্রুত বেতন ভাতাটা পেয়ে গেলে তো মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে। এবং আমিও কিন্তু আজকে EFT-র মাধ্যমে বেতন পেয়েছি প্রিয় স্যার ম্যাডাম। অনেক স্যার ম্যাডাম খুব টেনশনের মধ্যে আছে যে EFT-র মাধ্যমে রানিং মাসে কি বেতন ভাতা আমরা পাবো কিনা, আমরা এখনো পাই নাই, বাকিরা যে বাকি স্যার ম্যাডামরা কি পাবে কিনা, অবশ্যই পাবে। আমরা এই নিউজটুকু 31 তারিখে পেয়েছিলাম। এই নিউজটি দেওয়ার জন্য আজকে এই স্ক্রিন ভিডিওটি, আপনারা 15 তারিখের মধ্যে দ্বিতীয় ধাপের EFT-র মাধ্যমে বেতন পাবেন। এই স্ক্রিন ভিডিওটি অবশ্যই প্রিয় স্যার ম্যাডাম যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই ভিডিওটি শেয়ার করব সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধার্থে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।